ছবি নেবে।
আমরা আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার হানিফ মন্ডল এগ্রো ফার্মে। আমাদের এই ফার্মের ওনার আছে হানিফ ভাই। আমরা হানিফ ভাইয়ের সাথে কথা বলছি। হানিফ ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বিজনেসটা অনেক সুন্দর দেখাচ্ছে। তো আপনার শুরুটা কেমন ছিল একটু আমাকে বলবেন?
শুরুটা তো সবারই একটু কষ্টই থাকে, কারণ শুরুর দিকে অনেকে বলে যেরকম পরিবার থেকে অনেক সময় বলছে বাগান এভাবে কি মালটা কমলা বাগান হবে কি হবে না, এত টাকা খরচ করে, অনেক বাধাও পাইছি।
আচ্ছা আচ্ছা,
তারপর আলহামদুলিল্লাহ করছি।
আপনার পারিবারিক সাপোর্টটা ছিল নাকি?
হ্যাঁ, কিছু ছিল, আবার কিছু অনেকে যে হবে কি হবে না।
আচ্ছা
তারপর আলহামদুলিল্লাহ লাগানোর পরে তো এখন ফল পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি বাইরে থেকে কোনো কৃষি উদ্যোগ ইয়া কৃষি অফিস থেকে কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
এখন মোটামুটি আমার দেখে আরো অনেক এখন কৃষি অফিসাররা আসছে, ওনারা সবাই আজকে আমাদের ডিডি স্যার আসছিল এবং উপজেলা কৃষি কর্মকর্তারা আসছিল, এই ডিডি স্যারও আসছে, সবাই আসছে, সবাই আসছে। এখন দেশের বিভিন্ন জেলা থেকে অনেকের আসছে বাগান করার জন্য, এখান থেকে চারা সেল করে চারা নেওয়ার জন্য আসছে।
আচ্ছা ভাই, চারাগুলো কোথায় থেকে নিয়ে এসেছেন আপনি?
আমি এটা বাড়ির মালটা ওয়ান বাগান করার জন্য একটা নার্সারিতে চারা নিতে যাই, উনি বললো যে কিছু চারা নিয়ে যাও, হলুদ কালার হয়। তো উনি বলতে পারছে না কি নাম, তো নিয়ে আসে, তারপর আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আচ্ছা, এই জিনিসটা তো আমাদের দেশে আসলে খুব রিয়ার, যেটা আমাদের হচ্ছে ইন্ডিয়াতে দার্জিলিং যেতে হয় এই কমলাগুলো দেখতে।
হ্যাঁ, এত সুন্দরভাবে হচ্ছে এটা আমারও। হ্যাঁ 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 এখন দেশের মধ্যে সবাই দেখতে পাচ্ছে।
হ্যাঁ, তা আমাদের দেশেই হচ্ছে। তো আপনারা সবাই আসবেন রাজশাহী জেলার চারঘাট উপজেলার ষোলো ইউনিয়নে হানিফ মন্ডল এগ্রো ফার্মে। ভাইয়ের আন্তরিকতার সহিত সবাই আসবেন, এখানে বাগান দেখবেন এবং ভাইয়ের বাগান থেকে কমলা এবং হচ্ছে আপনারা চাইলে চারা নিতে পারবেন। ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সবাই যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আল্লাহ।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে।